কি মিয়া, জীবনে শুরু করার আগেই শেষ করলে হবে? তোমাকে সবসময় মনে রাখতে হবে, যেখানে মনে হবে সম্ভব না, সেখানেই খুঁজতে হবে সম্ভাবনা। যেখানে তোমার মনে হবে যে এই জায়গায় পসিবল আমি পাচ্ছি না, ওই জায়গাটাতেই তোমাকে সম্ভাবনা খুঁজে বের করতে হবে। তখনই তুমি ভালো করবা, তোমার সামনের দিকে জীবনে তুমি সফলতার দিকে এগিয়ে যাবা। আর জীবনে সফল হওয়া মানে কি, দেখবা হাজার হাজার মানুষের ভালোবাসা পাচ্ছ। অর্থাৎ জীবনে সময় আছে, সুযোগ আছে, ছাত্র জীবনের একদম শেষ পর্যায়ে চলে আসছো, এই সময়টাতে তোমাকে সাকসেস হতে হবে। তুমি অ্যাডমিশন টেস্টে আসতেছো, তোমাকে এখানে ইনশাল্লাহ কি হতে হবে, সাকসেস হতে হবে। কারণ সাকসেস হলে তুমি তোমার জীবনে পরবর্তী ধাপে একটা সফলতা পাইলে পরবর্তী ধাপের দিকে তুমি এগিয়ে যাবে। এই জন্য জীবনে সাকসেস হওয়া খুব বেশি জরুরি। সাকসেস হলে সবাই মূল্যায়ন করে আমাদের সমাজে, সাকসেস না হলে কেউ মূল্যায়ন করতে চায় না। তো সময় আছে, সুযোগ আছে, সাকসেস হতে হবে ইনশাল্লাহ। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে। বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়ে।